বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে বিউলির ডাল রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। বিউলির ডাল রান্না করব সম্পূর্ণ অন্য পদ্ধতিতে। আজকে বিউলির ডাল রান্না করব মশলা ছাড়া, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তবে আজকে আমি এখানে কিভাবে মশলা ছাড়া বিউলির ডাল রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি বেশ কিছুটা বিউলির ডাল নিয়ে নিয়েছি। একটা কড়াইতে সম্পূর্ণ বিউলির ডালটা অ্যাড করে দেব। তবে কড়াইটা কিন্তু আগের থেকে একটু বেশ ভালো করে গরম করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতন একদম লো ফ্লেমে ডালটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, অথবা ডালের থেকে যতক্ষণ সুগন্ধ বেরোচ্ছে না ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে ডালের গায়ের রং কিন্তু সোনালি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। প্রথমে ডালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। একটা প্রেশার কুকারে সম্পূর্ণ ডালগুলো অ্যাড করব। চারটে কাঁচা লঙ্কা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। যে পাত্র মেপে ডাল দেবেন সেই পাত্র মেপে কিন্তু জল অ্যাড করতে হবে। আমি এখানে এক বাটি ডাল দিয়েছি, দেড় বাটি জল অ্যাড করেছি। চারটে হুইসেল দিয়ে নেব প্রেশার কুকারে। দশ মিনিটের জন্য প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইম দেব। ডালটা সেদ্ধ হতে থাক। অপর দিক থেকে একটা মশলা তৈরি করে নেব। এখানে বড় চামচের এক চামচ মৌরি বেশ ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। তখন সোনালি রং না হচ্ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটু ঠান্ডা করে বেশ মিহি করে গুঁড়ো করে নিতে হবে। একই কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপর দিক থেকে আমি বেশ কিছুটা ভেন্ডি আগের থেকে কেটে রেখেছি, তবে ভেন্ডিগুলো ছোট ছোট নিয়েছি আমি। আপনারা এর থেকে ছোট বড় ভেন্ডিগুলো অ্যাড করতে পারেন। এই পর্যায়ে সম্পূর্ণ ভেন্ডিগুলো তেলের মধ্যে অ্যাড করব। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের মিষ্টি recipe দেওয়া আছে, আপনারা একবার চ্যানেলটি ঘুরে দেখে নেবেন।
চাল আমি এখানে কিন্তু এইটটি পার্সেন্টের মতন সেদ্ধ করে নিয়েছি।
এই পর্যায়ে আমি সম্পূর্ণ ভেন্ডিগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন।
অপর দিক থেকে আরেকটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে রেখেছি মৌরি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে মৌরি অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পাঁচফোড়ন অ্যাড করতে পারেন। কিন্তু এই মৌরি দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। ডালটা কিন্তু ঠিক এমনভাবে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারের নিচটায় কিন্তু কোনো জল নেই ডালের। সম্পূর্ণ ডাল অ্যাড করে দেবো কড়াইতে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে কাঁটা দিয়ে বা হাতা দিয়ে একটু ঘুটে দিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এখানে আমি দু কাপের মতন জল অ্যাড করব। আপনাদের যতটা ডালের প্রয়োজন ততটা জল অ্যাড করবেন। হালকা হাতে নেড়ে চেড়ে হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করবো ভেজে রাখা সম্পূর্ণ ভেন্ডিগুলো। রান্নাটি করতে হবে কিন্তু হাই ফ্লেমে। এক চামচ মৌরি গুঁড়ো অ্যাড করব। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ মৌরি গুঁড়োটা, এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। বিউলি ডালের recipe কিন্তু আরও কয়েকটা এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন।
আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন, অথবা যদি অন্য অন্য মশলা যদি পছন্দ হয় আপনারা অ্যাড করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন recipe নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।